They are helping, they are not sergeant.
Right now they are.
আমি ছিলাম এখানে।
আমাকে অপমান করবে কেন? আমি আমি একজন সিনিয়র সিটিজেন, আমাকে স্টুডেন্ট হইলে আমাকে অপমান করতে পারে না। আমার ছেলে আছে এর চেয়ে বড় বড়।
উনি বলতেছে যে তুই সর, আমি ডানে যাবো। আমি বলছি না সরবো না। পরে বলতেছে তুই সরবি না, তোর গাড়ির উপর গাড়ি উঠে দিবে। আমি দেখি উঠান, আপনার সাহসটা দেখি। তখন উনি একটা সিগারেট নিয়ে মানে মুখে গাড়িতে বসে একটা সিগারেট নিয়ে উনি বলতেছে তুই আমার চিনোস, আমি কি করি, আমাকে চিনোস। মানে উনি তখন বলতে চা মানে উনি কি জব করে না পলিটিক্স করে, ওইটা উনি বুঝাতে চাইছিল।
আমরা স্টুডেন্টরা এখানে কাজ করতেছি, এখানে ইউটার্নের কোনো ব্যবস্থা নেই। আমরা বলছি গোল চত্বর হয়ে ইউটার্ন হয়ে আসবেন। তো পিছনে যে যাত্রী আছে উনি বলছে যে স্টুডেন্টের গায়ের উপর দিয়ে তুলে দিতে। তো এইটা তো ঠিক না। আমরা পাঁচ আগস্ট থেকে এখানে কাজ করতেছি, আমরা কোনো এখানে ইউটার্ন নিতে দিতেছি না। ইউ গোল চত্বর হয়ে ইউটার্ন নেওয়ার জন্য বলা হয়েছে, বাট সে অনেক খারাপ ব্যবহার করছে, অনেক কিছুই বলছে, আমাদের আমাদের অনেক হুমকি দিছে।
সার্জেন্টকে ডাকো, পুলিশকে ডাকো, যে আইন জানে আইনের লোক তাকে ডাকো।
আপনি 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 গায়ে তুলে দিতে চাইছেন, গায়ে বল তুলে দিতে চাইছেন, এই কথা বলতেছে, গায়ে তুলে দিতে
গাড়ির সামনে এসে দাঁড়াইছে, সে আমাকে লাঠি দেখাইছে, আমার গাড়ির সামনে এসে দাঁড়াইছে।
কেন দাঁড়াইছে সেটা বলেন,
গায়ে তুলে দিতে চাইছেন, এটা সত্যি কি?
আমাকে কেন আমাকে আমাকে অপমান করবে কেন? আমি আমি একজন সিনিয়র সিটিজেন, আমাকে স্টুডেন্ট হইলে আমাকে অপমান করতে পারে না। আমার ছেলে আছে এর চেয়ে বড় বড়।
জানি আপনি আমাদের বাবার বয়সী।
আপনি আমার গাড়ির সামনে আসলেন কেন?
আচ্ছা শুনেন, অপমান করছে।
Sorry, okay, you should be sorry. You should be
signal দেওয়া হয়েছে ওনাকে, যখন আপনাকে সিগন্যাল দেওয়া হয়েছে
আপনাকে
আপনি বের হন, আপনি বের হন।
আমাদের একজন সহকর্মী উনি ওনাকে সিগন্যাল দিয়েছে, উনি সামনে ওনার বলে যে
উনি বলতেছে স্টুডেন্টদের দোষ। এখন আপনি বলেন, আপনি ড্রাইভ করছেন,
আমি ভাইয়ারে বলছি যে ভাইয়া আমারও ছেলে
আপনি আমাকে কিছু বলেন নাই ভাই, আপনি আমাকে কিছু বলেন
আমি তো আপনি তো ওনার সাথে কথা বলতেছিলেন, আমি তো ছিলাম না তখন।
উনি বলল আমরা নাকি অপমান করছি, আমরা অপমান কোথায় করলাম?
হট করে এসে গাড়িটা থামায়, আমার সামনের গাড়িটা চলে গেছে, আমি গাড়িটা যাচ্ছে, এই সময় সামনে চলে আসছে। এখন গাড়িটা যদি আমার লেগে যায় তার সাথে, কে দোষ কে দোষ হবে? স্টুডেন্ট হইলেই তো, স্টুডেন্ট তো আর এত আইন জানে না। বলে এখান দিয়ে ঘোরার নিয়ম নাই। আপনি সার্জেন্টকে ডাকেন, আপনি ট্রাফিককে ডাকেন, এখান দিয়ে ঘোরার নিয়ম আছে কিনা আমি আগে জানি। They are helping, they are not sergeant.
আমি ছিলাম এখানে, আমার কথাটা একটু আমি ওনাকে থামা করেছিলাম। আমাকে এখানে ওই যে সার্জেন্ট ভাইয়ারা আছে, আঙ্কেলরা আছে, ওনারা বললেন যে স্টপ করো। তখন আমি স্টপ করলাম। উনি বলতেছে যে উনি বলতেছে যে গাড়ি তোমরা কি এখানে পলিটিক্স করতেছো, আগের অবস্থায় তো ভালো ছিল। মানে উনি ভাবতেছে যে আমরা হয়তো এখানে দু চারটা করে যারা যারা মানে আমার পছন্দ বা আমরা ইচ্ছে করে এমন করতেছি। তো তখন উনি আমাকে রাফ বিহেভ করতেছে। উনি বলতেছে যে তুই সর, আমি ডানে যাবো। আমি বলছি না সরবো না। পরে বলতেছে তুই সরবি না, তোর গাড়ির উপর গাড়ি উঠে দিবে। আমি দেখি উঠান, আপনার সাহসটা দেখি। তখন উনি একটা সিগারেট নিয়ে মানে মুখে গাড়িতে বসে একটা সিগারেট নিয়ে উনি বলতেছে তুই আমার চিনোস, আমি কি করি, আমাকে চিনোস। মানে উনি তখন বলতে চা মানে উনি কি জব করে না পলিটিক্স করে, ওইটা উনি বুঝাতে চাইছিল।
আমি ওনার সাথে ছিলাম ওই সময়, এই প্রত্যক্ষদর্শী আমি, আমি তো স্টুডেন্টও না। উনি সাথে সাথে ওনাদেরকে ছেড় দিয়ে, উনি ছিল, ওনাকে ছেড় দিয়ে বলে যে তোদের শিখাই দিব আমি কিভাবে কাজ করতে হয়। মানে একটা সিগারেট হাতে নিয়ে উনি দম্ভ করে বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করছে, স্টুডেন্টদের সাথে। এটা ঠিক না, জাস্ট এটা শিক্ষা ওনার হওয়া উচিত।
দর্শক, কারণ বাজার সিগন্যালে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে একটি গাড়ির চালক এবং যিনি বসেছিলেন পিছনে তিনি মূলত শিক্ষার্থীদের সাথে কথা বলেন এবং এক সময় শিক্ষার্থীদের সাথে তাদের বাকবিতণ্ডা আমরা লক্ষ্য করছিলাম এবং শিক্ষার্থীরা তাদের গাড়ি আটকে রাখে এবং তাদের সাথে কথা বলেন এবং সিনিয়র সার্জন আসেন এখানে।
গাড়ি উঠায় দেবে, যে জায়গায় আমরা দায়িত্ব পালন করছি সে জায়গায় সে আমাদের উপরে গাড়ি উঠায় দেবে, রং সিগন্যালে আসছে।